ルルルルルルルルルルルルルル。君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করলাম বিকেল থেকে। এটা আমি ক্লে দিয়ে বানিয়েছি, এটা আমি রেকর্ড করি নাই কারণ আমি জানি যেটা আমি ভিডিও করতে যাই ওটা সবসময় খারাপই হয়। আর এই যে এখানে আমি একটু চুলটা আঁচড়াচ্ছিলাম কারণ আমাকে একদম পাগলের মতো লাগতেছিল চুলগুলো, মানে কেমন যেন হয়ে গেছিলো। তো এই যে আমার চুল বাঁধা শেষ। আর এখানে একটু ছাদে আসলাম পিকুকে দেখতে, দেখি যে ও তো রাজার মতো হাঁটতেছে। আর এই যে দেখো, এই দুইটা ফুল নতুন কিনছে আমার ভাইয়া, তো আমি একটু ভাবলাম যে তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে যে আজকে ইফতারি, সবাই ভাত খাবে, আমি ভাত খাবো না। আর ইফতারের পরে এখন এখন আমি একটু বই নিয়ে বসলাম। অনেক দিন ধরে মানে পড়া হয় না, যে আমি ভাবতাম যে কিরে বন্ধ দিচ্ছে স্কুল, আমি কেন পড়বো? পরে আম্মু বললো যে না, কয়দিন পর তো পরীক্ষা তোর, মানে বন্ধের পরে পরীক্ষা, সো ভাবলাম যে একটু পড়ি, নাহলে নিশ্চিত আমার ভাগ্যে ফেল আছে। তারপর কিছু খেলাম।
The next day.
আর এটা হচ্ছে পরের দিনের ভ্লগ। আর দেখো বাইরে কত রোদ। আর এখানে আম্মু মানে ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছে। আর এখানে আমি মেয়েদের স্টিকার দেখতে ব্যস্ত যে কোনটা অর্ডার দিব। আর এখানে আমি আমার ভাইকে দিয়ে আইসক্রিম আর কফি আনিয়েছিলাম, কারণ একটা জিনিস বানাবো, তো তোমাদেরকে দেখাই কি বানাবো। মানে বলতে পারো এটা কোল্ড কফি। এই যে আমি একটু সামান্য করে ঢালতেছি, বেশি ঢালবা না, তোমরা যদি বানাও আর কি। আর এখানে হালকা করে চিনি দিব, এই যে চিনি দিলাম, বেশি দিব না। আর একটু এক চামচ পানি দিব। আর ছাঁকনি বলো নাকি কি বলো আমি জানি না, তোমাদের ভাষায় যেটাই বলে, আমাদের ভাষায় ছাঁকনি বলে। তো এটাকে দিয়ে এভাবে মিক্স মিক্স করতে হবে। এটা তোমরা হয়তো বা অনেক জায়গায় দেখছো। তো এখানে আমি আরেকটা গ্লাস নিয়েছি, এখন এটার ভিতরে সামান্য দুধের গুঁড়া দিয়ে দিব, মানে দুই তিন চামচ আর কি এরকম দিয়ে দিব। তারপর এটার ভিতরে একটু পানি দিব। এখন এটাকে মিক্স করে নিব, ভালো মতো মিক্স করে ফেলতে হবে যেন একটু ইয়া না থাকে, মানে দানা দানাগুলো থাকে যে দুধের গুঁড়োগুলো যেন না থাকে, একদম মিক্স করে ফেলতে হবে। তারপর এটা একটু ওভেনে দিয়ে গরম করে নেব। আর যদি ওভেন না থাকে তোমরা চুলায়ও গরম করে নিতে পারো।
এখানে যে কফি মিক্সারটা বানাইছিলাম না আমি, তো ওটা দিয়ে হচ্ছে আমি চাইছিলাম যে একটা ডিজাইন করতে, যে গ্লাসে ডিজাইন করা না, যে কী বলবো আমি, তো আমি চাইছিলাম কিন্তু হয় নাই। পরে যে দুধটা ঢালার পরে তো সব শেষ। আর আমার আম্মু যদি জানতে পারে আমি কি করতেছি আম্মু রান্নাঘরে, নাহলে আজ আমার কপালে কফি নাই। এই যে এখানে ভালো করে মিক্স করে নিয়েছি, আর বাকি যেটা দুধের গুঁড়াটা নিচে বসেছিল ওটা একটু পানি মিক্স করে আমি দিছিলাম। তো এই ভুলটা জীবনেও করতে যেও না, কারণ এটা দেওয়ার ফলে আরও কেমন যেন হয়ে গেছিলো কফিটা। পানি আর কফি মিক্স করে যে একটা বানিয়েছিলাম না, ওটা ছিল একটু, তো ওটাও দিলাম। তারপরে এটার ভিতরে একটু আইসক্রিম দিছি, কিন্তু আইসক্রিম দেওয়ার সময় আমি ভিডিও করিনি, সমস্যা নাই, তোমরা তো আইসক্রিম দিতে জানোই, আমার নতুন করে আর বলার কিছুই নেই। এমনিতে কফিটা খেতে খুব মজা হয়েছে, তোমরা পারলে ট্রাই করতে পারো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড বাই বাই।